রাজনগরে ইস্তিয়াকুল মসজিদের পক্ষ থেকে খাজা বাবার ওরস উপলক্ষে ফাতেহা, সিন্নি ও লঙ্গরের আয়োজন। প্রতিবারের মতো এবারও রাজনগর ব্লক ও গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বারুদখানা, খাসবাজার ও ডাঙ্গালপাড়ার ইস্তিয়াকুল মসজিদের পক্ষ থেকে হজরত খাজা গরিবে নওয়াজ ওরফে খাজা বাবার ওরস উপলক্ষে ফাতেহা, সিন্নি ও লঙ্গরের আয়োজন করা হয়। ওই তিনটি গ্রাম ছাড়াও নিকটবর্তী এবং বাইরের এলাকা থেকে বহু মানুষ এদিন উক্ত কর্মসূচিতে অংশ নেন, নিষ্ঠা সহকারে গ্রহণ করেন সিন্নি। এই ধরনের আয়োজন প্রতি বছরই করা হয় এবং সংশ্লিষ্ট তিনটি গ্রামের বাসিন্দা ও এই মসজিদের মুসাল্লিরা সহযোগিতা করে থাকেন বলে জানান এই মসজিদের ইমাম মৌলানা জাফর আলী। ইমাম জাফর সাহেব ছাড়াও মিডিয়ার সামনে প্রতিক্রিয়া জানান খাজা বাবার ভক্ত অনুরাগী রূপে মোহাম্মদ শরীফ। এদিন সহস্রাধিক ভক্ত মসজিদ চত্বরে খিচুড়ি সিন্নি সাগ্রহে গ্রহণ করেন। যাবতীয় কর্মসূচি সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে বলে জানান আয়োজক তথা মসজিদ কমিটির সদস্য প্রতিনিধিরা। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
Khasbazar ইস্তিয়াকুল মসজিদে যে কর্মসূচি রয়েছে আজকে, এ বিষয়ে আমরা একটু জানতে চাইছি।
প্রতি বৎসর খাসবাজার ইস্তাকুল মসজিদ তিনটি গ্রাম নিয়ে, বারুদখানা, ডাঙ্গালপাড়া, মোল্লাপাড়া, এই তিন পাড়া নিয়ে বিভিন্ন কর্মসূচির মধ্যে এগিয়ে চলেছেন। তার মধ্যে দুটো প্রোগ্রাম ওনারা খুব যত্ন সহকারে দায়িত্ব নিয়ে করে থাকেন। একটা গোস পাকের নঙ্গর আর একটা খাজা গরিব নওয়াজ হিন্দাল অলি ওনার নঙ্গর। আজকে আমরা ইস্তাকুল মসজিদে খাজা গরিব নওয়াজের নঙ্গরে এসে উপস্থিত হয়েছি এবং এখানে দেখতে পেয়েছেন মানুষ আনন্দের সাথে শুক্রবারের দিন নামাজ আদায় করে তিন পাড়ার সমস্ত মানুষজন, এছাড়া তৎসংলগ্ন গ্রামের বেশ কিছু মানুষজন আজকে এখানে এসে খাজা বাবার যে নঙ্গর, সে নঙ্গরে অংশগ্রহণ করেছেন এবং যে সিন্নি করেছেন ওনারা খিচুড়ি সানন্দে খেয়ে এখান থেকে গেছেন। আমার খুব ভালো লাগে। আমাদেরকেও প্রতি বছর ওনারা আমন্ত্রণ করেন, আমরা আসি এবং ওনাদের আতিথেয়তায় আমরা যথেষ্টভাবে গ্রহণ করে থাকি এবং ওনাদের ডাকে না এসে থাকতে পারি না। তাই আজকেও এই খাজা গরিব নওয়াজের যে নঙ্গর ওনারা করেছেন খুব সুন্দরভাবে সেটা অনুষ্ঠিত হলো এবং আজকে আসতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি।
ধন্যবাদ। আপনার নাম এবং পরিচয়?
মোহাম্মদ শরীফ,
আচ্ছা, স্থানীয় বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা।
এই মসজিদের পেশ ইমাম হিসেবে আপনার একটু বক্তব্য আমরা জানতে চাইছি, আজকে কি কি কর্মসূচি রয়েছে এবং ঠিক কি উপলক্ষে আজকের এই কর্মসূচি?
अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू।
ওয়ালাইকুম আসসালাম।
हर साल की तरह इस साल भी हिंदल वली अताए रसूल ख्वाजा ख्वाजगा सरकार गरीब नवाज़ के नाम से लंगर आम का अहतमाम किया गया था इस मस्जिद इश्तियाकुल मस्जिद की जानिब से। अल्हम्दुलिल्लाह हर साल की तरह इन साल लोग यहाँ देते भी हैं, बाहर के लोग आते भी हैं शिन्नी खाने के लिए। और ये हिंदल वली का लंगर है। यहाँ दो लंगर आन बान शान के साथ मस्जिद कमेटी के लोग मनाते हैं। एक पीरान पीर रोशन ज़मीर दस्तगीर पीर पीरा सरकार गौसे पाक के नाम का और एक हिंदल वली सरकार गरीब नवाज़ के नाम का।
আজকে বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা আসছেন এবং সিন্নি গ্রহণ করছেন, তাই তো?
जी, हर साल आते हैं, इन साल भी दावत दी हमारे बीच अल्हम्दुलिल्लाह हमारे मसाजिद के अइम्मा हज़रत अल्लामा मौलाना शौकत अली रज़वी साहब, हज़रत अल्लामा रिजवान आलम साहब, मौलाना शमसुल हक साहब, कारी रियाज साहब, ये तमाम अइम्मा मसाजिद के यहाँ तशरीफ़ लाते हैं, दुआएं देते हैं। अल्हम्दुलिल्लाह खा करके दुआ दे कर जाते हैं। ना तुम चलाते हो दुनिया, ना हम चलाते हैं, खुदा के फजल से शाह उमम चलाते हैं। नसीब पहले मदीने में लाया जाता है, फिर उस पर शाह मदीना कलम चलाते हैं। और दयार ख्वाजा से आ रही है आवाज़ ही, ये मुल्क तुम क्या चलाओगे, ये तो हम चलाते हैं। उसी गरीब नवाज़ के नाम का लंगर का एहतमाम था। बहुत सारे लोग आए अल्हम्दुलिल्लाह, हमारे इलाके अतराफ़ अकनाफ के लोग आते हैं, दुआएं देते हैं और कोशिश रहती है कि ज़्यादा से ज़्यादा हम लोग कर सकें उनका लंगर।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
जी, मेरा नाम मोहम्मद ज़फ़र अली रज़वी, मैं इश्तियाकुल मस्जिद का इमाम हूँ।
ধন্যবাদ।